কিরে গাড়ি কেমনে চালাস? এখনই তো লাগে গেত।
গাড়ি দেখে চালাম মানে তোর চোখ নাই, তুই দেখে চালাতে পারস না? আমার গাড়ি রাস্তায় না আকাশে চালাই, তোর কোনো সমস্যা?
বাপ রে বাপ, ছোট মরিচে দিই সেই জাল। কিরে তোর বাপ মা কি শিক্ষা দেয় নাই রে, নাকি রাস্তাঘাটে এমনি ছেড়ে দিছে?
হয় এমনি চালাইবো, তোর কোনো সমস্যা হয় বাপ মায়ের টাকা আছে, বেটা সাইড দে। এই মামা ল।
বেয়াদবি করলি না, পরে তোকে বুঝাইতেছি।
কি রে, আর কত বড় সাহস আমার বাইকে উঠছে? ওই বেটা ওই আমার বাইক থেকে নাম।
কিরে ধাক্কা দিলি কা?
ওই আমার গাড়ির উপরে বসছিস কে?
কিরে তোর কত বড় সাহস, তুই আমার তুই তুই করস, আবার কস গাড়িতে বইছি, এটা কি তোর গাড়ি?
না, এটা আমার গাড়ি না, এটা তোর বাপের গাড়ি। 7 লাখ টাকা দিয়ে কিনছি R15। ওই বেটা ওই সাইডে যা। ওই মামা বাইক উঠ। আইছে ছোট লোকের বাচ্চা।
বুঝলাম না, এই বয়সে 7 লাখ টাকাতে R15 কিনে দিল, ওর বাপ মাই কেমন আল্লাহ জানে। ওই জীবন, ওই মিন্টু চাচার পোলা আছে না, ওই রকি 7 লাখ টাকা দিয়ে R15 কিনছে, ওর বাইকে একটু বইছি আইসা ধাক্কা দিয়ে ফালাই দিছে।
কি কস মামা, তোর লগে এরকম ব্যবহার করছে? আরে এইটুক বয়স হলে 7 লাখ টাকা বাইক কিনে দিচ্ছে। তোর লগে যেমন বিয়াদবি করছে না, এরকম এলাকার ময় মুরব্বী লগে বিয়াদবি করে বেড়ায়। আর বাপের কাছে একটা বিচার দেওয়া লাগবো, চল যাই।
আচ্ছা চল।
আরে মামা দিনকাল ভালোই যাইতাছে।
কিরে তোর হাতে সিগারেট কে?
আমার হাতে সিগারেট, আপনার সমস্যা কি?
কত বড় সাহস, তুই মিন্টু ভাই ছেলে না?
আয় করেম, আর সিগারেট দিছস কে?
আরে ভাই সে আমার কাস্টমার, আমি দিতেই পারি, আপনার সমস্যা কি?
আহারে তোমরা তো টাকার কাছে বিক্রি হয়ে গেছো। এই বেদন, এরপরে জানি তরে এই দোকানের আশেপাশে যাতে না দেখি।
কি রে দোকানের সামনে আমো না মানে? দোকান কি তুই কিনা লাইছ? তোর অনেকক্ষণ সম্মান দিছি, আর কোন সম্মান দিব না। বন্ধু পানিটা দে তো।
তোর ব্যাপারটা আমি দেখতাছি, দাঁড়া তোর বাপের কাছে বিচার দিতাছি।
কিরে গাড়ি কেমনে চালাস? এখনই তো লাগে গেত।
গাড়ি দেখে চালাম মানে তোর চোখ নাই, তুই দেখে চালাতে পারস না? আমার গাড়ি রাস্তায় না আকাশে চালাই, তোর কোনো সমস্যা?
বাপ রে বাপ, ছোট মরিচে দিই সেই জাল। কিরে তোর বাপ মা কি শিক্ষা দেয় নাই রে, নাকি রাস্তাঘাটে এমনি ছেড়ে দিছে?
হয় এমনি চালাইবো, তোর কোনো সমস্যা হয় বাপ মায়ের টাকা আছে, বেটা সাইড দে। এই মামা ল।
বেয়াদবি করলি না, পরে তোকে বুঝাইতেছি।
কিরে রাজ, ইট বালুর টাকা এখনো গদিতে ঢুকে নাই কেন?
মহাজন ঠিকাদার একটু ঝামেলা করতেছে টাকা পয়সার লাইগা।
মহাজন, ঠিকাদার যদি কোনো ঝামেলা করে আমারে জানাবেন, একবারে ফালায় দিব।
আরে না না, আমার লাগে ঝামেলা করার সুযোগ আছে নাকি? তোরা পশ্চিমের সাইডটা দিকে যা।
আচ্ছা মহাজন, আসসালামু আলাইকুম। এই আয় আয়।
কিরে করিম, দুই গাড়ি ইটা আমার কথা ছিল, ইটাইছে?
এক গাড়ি আসছে, আরেক গাড়ি আসতেছে।
ওই মিন্টু চাচা, একটা তো বিচার নিয়েছিলাম আপনার কাছে।
কিসের বিচার কত হুনি?
আরে কাকা, পোলা তো একটা বানাইছেন বিগ হাউস, ময় মুরব্বি নাই সবার লগে বিয়াদবি করে, ময় মুরব্বির সামনে সিগারেট পর্যন্ত খায়। আর এই যে আমার বন্ধু আপনার পোলার গাড়িতে একটু উঠছে দিকে ধাক্কা মেরে ফেলাইছে। কি খারাপ ব্যবহারটাই না করছে, আমার লগে পর্যন্ত খারাপ ব্যবহার করছে। আবার যে একটা গাড়ি কিনে দিছেন R15M, দাম 7 লাখ টাকা। ওর এই বয়সে আমার বাপে কোনো একটা সাইকেল পর্যন্ত কিনা দেয় নাই আমার। আর এই বয়সে 7 লাখ টাকাতে গাড়ি কিনে দিছেন। আর এমনি কয়েকদিন যদি চলতে থাকে আপনার পোলা তো দেখবেন রাস্তাঘাটে পুরো মরতাছে।
আহারে ভাইস্তা, 10টা না 5টা না একটা মাত্র পোলা, ওই কর্মটা করবো কেনা?
আরে কাকা, অল্প বয়সে পাখির চুল, দুঃখ থাকবে চিরকাল। এখন বুঝতে না, পরে ঠিকই বুঝবেন।
আমার এখানে দিতে এসো, তাড়াতাড়ি যাও ভাইস্তা, আয় কাজ কর।
ওই বন্ধু ল, অনেকদিন ধরে ট্যুর মুর দেয় না, কক্সবাজার থেকে ঘুরে আইগা।
ল, মনটা ফ্রেশ হইব।
আজকে কক্সবাজার যে পুরাই কাপামু।
আরে মহাজন, আপনি এই জায়গায়? আমগো রকি সব কক্সবাজার যেতে নিছিল, কুমিল্লাতে টাকা সিলিন্ডার চাপা পড়ে মরে গেছে গা।
কি কস, আমার 10টা না 5টা না একটা মাত্র পোলা টাক অ্যাক্সিডেন্ট করছে, তাড়াতাড়ি চল।
হ্যাঁ মহাজন চলেন।
আরে কাকা কি হয়েছে, এমন করে তোরা কই যেতেছেন?
আরে ভাই তা কয় না, কথা নাই বার্তা নাই, পোলা গেছে কক্সবাজার তোরে যাওয়ার পথে টাকের লোক অ্যাক্সিডেন্ট করছে।
আরে কাকা এখন কেন লাভ কি? এখন কেন কোনো লাভ নাই, আপনার পোলা আর ফেরত দেবো না। আপনারা আমরা অনেক আগে বুঝাইছিলাম, কিন্তু আপনি বুঝেন নাই। যে বয়সে হাতে মোবাইল দেওয়ার কথা না, সেই বয়সে আপনি মোবাইল দিছেন। যেই বয়সে আপনার গাড়ি দেওয়ার কথা না, সেই বয়সে আপনি গাড়ি দিছেন। ওইটুকু পোলাপানের হাতে আপনি গাড়ি দিছেন, ওইটুকু পোলাপানের বয়সই বা কত হয়েছে? আর ওর এই অবস্থা হবে না কার এই অবস্থা হবে? ওর মতো বয়স আমরা একটা ফোন পর্যন্ত পাই নাই, কি বলবো। আর 7 লাখ টাকাতে গাড়ি পর্যন্ত কিনে দিছেন আপনি।
কাকা শুনেন, সময়ের আগে কোনো কিছু দিতে হয় না, সবকিছুর একটা সময় আছে।
এর জন্য লোকে বলে সময় হলে সাধন করতে, সময়ের আগে সাধন করেন না। আজকে আপনার ছেলে এই পরিণতির জন্য আপনিই দায়ী।
বাজানে ওনার কি করার, যাই ওখানে যাই দিকে পোলার লাশটা পাই কিনা।
মহাজন কাইন্দেন না।
ঠিক আছে কাকা যান।